বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো শুধুমাত্র লবণ দিয়ে যে কোনো ধরনের পেট ব্যথা থেকে উপশম পাওয়ার উপায়। তবে যিনাদের হাই প্রেশার আছে এবং গর্ভবতী মহিলা আর 3 বছরের নিচের বাচ্চাদের উপরে এটা প্রয়োগ করবেন না। ভিডিওটা আগে নেওয়ার আগে একটা কথা আপনাদেরকে বলতে চাই, আপনারা ভিডিও নিয়মিতভাবে দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছেন অথবা সাবস্ক্রাইব করছেন না, তাদের কাছে রিকোয়েস্ট করব, ভিডিও যখন দেখছেন দয়া করে সাবস্ক্রাইবও করে নিন। আপনার একটা সাবস্ক্রাইব আমার চ্যানেলের উন্নতিতে অনেক সাহায্য করবে। আর সাবস্ক্রাইব করার জন্য কোনো পয়সা লাগে না, তাই যিনারা এখনও ইচ্ছাপূরণ চ্যানেল এবং বাঙ্গালকা কালা জাদু এই চ্যানেল দুটোকে সাবস্ক্রাইব করেননি, যত তাড়াতাড়ি সম্ভব চ্যানেল দুটোকে সাবস্ক্রাইব করে নিন। খুব তাড়াতাড়ি লটারির মাধ্যমে এক একটা চ্যানেল থেকে 200 জন সাবস্ক্রাইবারকে কামরূপ কামাখ্যার আসল কাপড়ের টুকরা সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হবে এবং সেই কাপড়ের টুকরার মাধ্যমে খুব সহজ সরলভাবে বশীকরণ, ব্যবসা এবং চাকরিতে কিভাবে উন্নতি করবেন সেই পদ্ধতিগুলোও সম্পূর্ণ বিনামূল্যে শিখিয়ে দেওয়া হবে। আপনারা ভিডিওতে একটা মন্ত্র দেখতেই পাচ্ছেন। প্রথমে এই মন্ত্রটাকে ভালো করে মুখস্থ করে নেবেন। এটা একটা স্বয়ংসিদ্ধ মন্ত্র। যদি কখনো আপনার নিজের বা অন্য কারোর পেট ব্যথা করতে থাকে, তখন আপনাকে আপনার ডান হাতের 3টে আঙুল, তর্জনী, মধ্যমা এবং বৃদ্ধাঙ্গুল, এই 3টে আঙুল দ্বারা আন্দাজ অনুসারে 50 গ্রাম পরিমাণ সাদা লবণ তুলে নিয়ে আপনার নিজেরই ডান হাতের তালুর মাঝে লবণটাকে রেখে জোরে করে একটা নিঃশ্বাস নিয়ে নিঃশ্বাসটাকে আটকে মনে মনে এই মন্ত্রটা একবার পাঠ করবেন। পাঠ শেষে হাতে রাখা লবণটাতে একটা বড় করে ফুঁ দিয়ে শ্বাসটাকে ছাড়বেন। এরকম একই নিয়মে মোট 21 বার লবণটাকে অভিমন্ত্রিত করে লবণটা আপনার নিজের পেট ব্যথা করলে আপনাকে নিজেকে খেতে হবে, আর যদি অন্য কারোর পেট ব্যথা হয় ওনাকে খাওয়াতে হবে। যেই লবণটায় এই মন্ত্রটা দিয়ে অভিমন্ত্রিত করবেন সেই লবণটা অবশ্যই সাদা লবণ হতে হবে।
আর একটা কথা মনে রাখবেন, লবণটা খাওয়ানোর সময় অভিমন্ত্রিত করা সম্পূর্ণ লবণটা একসাথে মুখের মধ্যে দিয়ে কিছুটা জল মুখে নিয়ে কুল্লা করে সম্পূর্ণ লবণযুক্ত জলটাকে গিলে খেয়ে নিতে হবে। লবণযুক্ত জল খাওয়ার পর মুখে আর একবার অল্প খাবার জল নিয়ে এক ঢোক জল আপনি খেয়ে নিতে পারেন। এই কাজটা করার কিছুক্ষণের মধ্যেই সম্পূর্ণরূপে পেট ব্যথা ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অথবা যদি আরও অন্য কোনো আপনাদের ব্যক্তিগত সমস্যা থেকে থাকে, সেই সমস্যার সমাধান পাওয়ার জন্য ভিডিওতে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার সমস্যাটা সংক্ষেপে ভয়েস মেসেজ করে পাঠাবেন। আমার যখন যেদিন সময় হবে আপনার মেসেজটা শুনে নিয়ে অবশ্যই তার উত্তর আপনাকে দিয়ে দেব। নমস্কার, জয় মা কামাখ্যা।